দশ মাস ধরে কাজ নেই, বেতনও নেই। প্রতিবাদে দুর্গাপুর অন্ডালে ডিভিসি পাওয়ার প্ল্যান্টের গেটের বাইরে বিক্ষোভ ফরেস্ট ডিপার্টমেন্টের অস্থায়ী কর্মীদের। অভিযোগ, দু হাজার তেরো সালের অন্ডালের ডিভিসির ভিতরে গাছ লাগানো এবং পরিচর্যার কাজে নিয়োগ করা হয়েছিল প্রায় ছিয়ানব্বই জন অস্থায়ী কর্মীকে। এরপর হঠাৎই কোনো অজ্ঞাত কারণে তাদের কাজ বন্ধ করে দেওয়া হয়। প্রায় দশ মাস ধরে নিজেদের কাজের দাবিতে একাধিক প্রশাসনিক দপ্তরে আবেদন জানানোর পর অবশেষে সোমবার বিক্ষোভ দেখান কর্মচ্যুত কর্মীরা।
কাজ নাই, আমরা খেতে পেছি না, আমাদের সংসার চলছে না, ছেলে মেয়েরা কাঁদছে, এমনকি পেশেন্ট ঘরে আমরা ডাক্তার দেখাতে পারছি না, কি ঘরে কোনো খাবার নাই। দশ মাস বসে আছি, আমাদের কাজ দিব বলে কাজ দিচ্ছে না, আজকাল আজকাল করছে, কাজ দিচ্ছে না। এই কারণে আজকে আমরা রাস্তায় বসে আছি। তো আমাদের কাজ না দিলে আমরা এই আন্দোলন চালাবো, চালিয়েই যাবো আমরা।
কাদের বিরুদ্ধে আন্দোলনটা আপনারা?
আমরা ডিবিসির বিরুদ্ধে, ডিবিসিতে আমরা কাজ করতাম, ডিবিসির বিরুদ্ধে আমাদেরকে বিনা এতে কেন আমাদেরকে কাজে বসিয়ে দিল? আমরা তেরো তেরো বছর কাজ করেছি, কাজ করে ন আর দশ মাস বসে বসে করে দিলে।
তেরো বছর কাজ করার পর তেরো বছর কাজ করার পর বিনা নোটিশে
তো কেন বসালে? আমাদের কি দোষ ছিল? কি অন্যায় করেছিলাম আমরা? আমাদেরকে বসিয়ে দিল।
কি চাইছেন আপনারা এখন?
আমরা কি চাইছি? আমরা কাজ চাইছি, আমরা কাজ চাইছি। আমরা খেতে পেছি না, আমরা কাজ পেছি না, আমরা গ্রামের মানুষ কাজ পেছি না, এখানে উপোস দিয়ে মরছি আমরা, না খেয়ে ছেলে মেয়ে, আমাদের জমি জায়গা গেছে, আমাদের গ্রামের মানুষ, আমরা এখানে বস্তি মানুষ, আমরা কাজ পেছি না, বাইরেকার লোক এসে কাজ।
বারবার ডিভিসি কর্তৃপক্ষকে নানাভাবে পার্টির তরফ থেকে আমরা যে লিখিতভাবে নানা রকমভাবে জানানোর পরও ডিভিসি কর্তৃপক্ষ আমাদেরকে খালি কোনো কারণেই কাজ শুরু করেনি। খালি এই করব, এই সপ্তাহে হবে, আগের সময় সপ্তাহে হবে, এই মাসে হবে, টেন্ডার করছি, এই কলকাতা যাচ্ছি, এই দিল্লি যাচ্ছি, এই করে বাহানা করতে করতে আমাদেরকে ডিভিসি কর্তৃপক্ষ আমাদেরকে আজকে রাস্তায় নামিয়ে দিয়েছে। তার কারণে আমাদের আজকে আমরা রাস্তায় বসতে বাধ্য হয়েছি। আমরা আগামী দু তিন মাস আগে বিডিও স্যারের কাছে গেছি, লিখিত দরখাস্ত দিয়ে এসেছি। অলডান থানার ওসির কাছে গেছি, লিখিত দরখাস্ত দিয়েছি, ডিভিসিকে লিখিত দিয়েছি, ডিভিসিওর কাছে লিখিত আছে। তারা কোনোভাবেই আমাদের সঙ্গে সহযোগিতা করেনি। খালি আমাদেরকে একটাই কথা বলে গেছে যে আমরা আগামী সপ্তাহে কি আগামী মাসে কাজ চালু করব। এইভাবে করতে করতে আমাদেরকে দশ মাসের ফেব্রুয়ারি পনেরো তারিখ পর্যন্ত আমাদেরকে ডেট দিয়েছিল, ফেব্রুয়ারি পনেরো তারিখে পড়েনি, আজকে ফেব্রুয়ারি ষোলো তারিখ আমরা রাস্তায় নামতে বাধ্য করেছে ডিভিসি, আমাদেরকে বাধ্য করেছে, তাই আমরা রাস্তায় নামেছি।
ডিভিসিতে আপনাদের কি কাজ ছিল?
ডিভিসি আমরা বনসৃজনের কাজ করতাম, গাছপালা ফুল এইসব আমরা দেখভাল, চারা লাগানো এইসব কাজ করতাম। আমরা রাজ্য সরকার ফরেস্টের কাজ করতাম। ডিভিসি করতাম ডাইরেক্ট ডিভিসি ডিভিসির হয়ে বন বনসৃজনের আন্ডারে কাজ করতাম।
তা আপনারা কি ডাইরেক্ট ডিভিসি হয়ে কাজ করতেন না আপনাদের কেউ ছিল? আচ্ছা, কতজন ছিলেন আপনারা?
আমরা ছিয়ানব্বই জন ছিলাম, মহিলা এবং পুরুষ মিলে ছিয়ানব্বই জন ছিলাম।
এখন কি অবস্থা?
এখন আমাদের আমাদের পেট চলছে না, বাড়ির সংসার চলছে না। এইভাবে দীর্ঘদিন ধরে বসে থাকলে কেউ আমাদেরকে কেউ রাস্তায় বেরোতে দিচ্ছে না, এই পয়সা দে, এই এই কর, আমাদেরকে কেউ দোকানে কোনো জিনিস দিচ্ছে না, আমরা কিভাবে চালাবো?
আমরা তাই রাস্তায় বসতে বাধ্য হয়েছি।
ডিভিসি কেন করলো এমনি কি বলতে?
ডিভিসি জানি না, ডিভিসি আমাদের কাজটা ছোটোখাটো ঠিকাদারকে দিয়ে করে নিচ্ছে, সামনের বাগানগুলোকে কাজ করে নিচ্ছে, আর আমাদেরকে বলছে যে এই হয়ে যাবে, এই আমরা টেন্ডার করেছি। টেন্ডার ডিভিসি করার পরেও টেন্ডারটা এখনও পর্যন্ত ডিভিসি ওপেন করেনি। এখন বলছে কলকাতা থেকে কি প্রবলেম আছে ওরা না জান দিলে।
কাজটা হঠাৎ করে উইদাউট কোনো ইনফরমেশন ছাড়াই আমাদের গেট পাস অফ করে দিয়েছে, যার ফলে আমরা ডিভিসিতে ঢুকতে পারছি না। এর ফলে কি হয়েছে, আমরা দীর্ঘদিন যাবৎ খুব প্রচণ্ড অসুবিধার ভোগ করছি। তাই আমরা আমরা ছিলাম, প্রথমে ছিলাম আমরা একশো পাঁচজন, এখন সেটা ষাট বছর বয়স হয়ে গেছে, রিটায়ার করে বোধহয় হয়েছে ছিয়ানব্বই জন।
কতজন ছিলেন আপনারা?
ছিয়ানব্বইটা আমাদের টাকা আটকানো নেই, আমাদের ডিউটিটা আটকা আছে।
কবে থেকে আপনারা টাকা আটকানো আছে?
দু হাজার পঁচিশে মাত্র দু মাস কাজ হয়েছিল, বাকি এইবারে দু হাজার ছাব্বিশের আজকে ফেব্রুয়ারি হয়ে গেল।
আচ্ছা,
বলেছিল জানুয়ারি মাসে প্রথম উইকেই বা ফেব্রুয়ারির প্রথম উইকেই চালু হয়ে যাবে। আজকে প্রথম উইক করে আজকে ষোলো তারিখ হয়ে গেল, এখনও পর্যন্ত ডিভিসির কোনো ইয়ে নেই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি অবিলম্বে ডিভিসিকে আমাদের গেট পাস করে দিতে হবে এবং আমাদেরকে কাজে আবার নিযুক্ত করতে হবে।
পুরো ঘটনায় ডিভিসির স্থানীয় কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অন্ডাল থেকে প্রদীপ বৈঠার report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.
ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।